হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে মেয়ে স্কুল থেকে আসার পরেই আমি বড়ই শুকিয়ে রাখছিলাম রোদে দিয়ে। বড়ইগুলো সুন্দর করে শুকিয়ে রাখার পরে আমি বড়ইগুলো হাতে চটকে নিয়েছি। তারপরে সরিষার তেল, কয়েক কোয়া রসুন আর তিন চারটা শুকনা মরিচ দিয়ে তেলের মধ্যে দেওয়ার পরে ভালো করে কয়েকটা জিনিস ভেজে নেওয়ার পরে বড়ই দিয়ে দিলাম। তারপরে বড়ই দিয়ে দেওয়ার পরে বড়ইটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আচার বানানো একটা বাজে অভ্যাস, সমানে লাড়া লাগে, হাত মাত লেগে যায় আচার লাড়তে লাড়তে। বড়ইটা ভেজে নেওয়ার পরে আমি কুসুলের গুড় দিয়েছি। কুসুলের গুড় দিয়ে দেওয়ার পরে আবারও ভালো করে অনবরত লাড়তে হবে। লাড়তে লাড়তে একটা সুন্দর কালার আসবে আচারের। দেখতেই পাচ্ছেন গুড়ে থেকে কত পানি বের হয়েছে। এই পানি শুকিয়ে গেলেই আচার আমার হয়ে যাবে। অনেক পানি উঠে গিয়েছে। এখন অনবরতে আমার আবারও ভালো করে লাড়তে হবে। আচার বানানো কিন্তু সহজ না, অনেকক্ষণ ধরে আচার বানাতে বানানো লাগে। আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে ভেজে নিব। মশলার মধ্যে আমি মেথি, শুকনা মরিচ, দারচিনি, এলাচ, কয়েকটা জিরা, ধনিয়া, এটাই আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটাই গুঁড়া করে নিব ভেজে নেওয়ার পরে। এটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আছে আচার আচারের দিক থেকে। দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কি সুন্দর এসেছে পানি শুকানোর পরে। এখন আমি ভেজে রাখা যে ওই ওই গুঁড়া করে নিয়েছি, ভেজে রাখা ওই মশলাগুলো গুঁড়া করে নেওয়ার পরে ওই গুঁড়াগুলো এখন আমি আচারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আবার অনবরত লাড়তে হবে। এই আচারের কালার কি সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন। আরও লাড়লে আরও সুন্দর কালার আসবে আচার থেকে। আপনারা কে কীভাবে আচার বানান আমাকে কমেন্টে জানাবেন। আমি যেভাবে পারি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এভাবে আচার বানালেও অনেক টেস্ট লাগে। আমার বাচ্চারা তো সুন্দর করে খেয়ে নিল। আচার বানানোর পরই আম্মু আচার দাও, আচার দিলাম, অনেক কয়বার নিয়ে সুন্দর করে খেলো। বাবা বলল আচার বানানোটা অনেক সুন্দর হয়েছে, খেয়ে বলল। আচার বানানোটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আচার বানিয়ে নামিয়ে নেওয়ার পরে আমি কালকে রোদে দিব, রোদে দিয়ে বয়মে তুলে রাখবো আচারগুলো। আচার বানিয়ে নেওয়ার পরে এখন আমি পাবদা মাছ রান্না করব, সেই জন্য ফ্রিজ থেকে বের করেছি। মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। সাথে আমি বেগুন আলু দিয়ে এই পাবদা মাছগুলো পুরপুরি করব।
আপনারা কে কীভাবে পাবদা মাছ রান্না করেন আমাকে কমেন্টে জানাবেন। আমি পাবদা মাছ পুরপুরি করার জন্য এখানে মশলাপাতি ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখিয়ে আছে পাবদা মাছটা রান্না করব। হাতে হাতে মাখিয়ে পাবদা মাছটা রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, ছাবের বাবার কাছেও এটা বেশি ভালো লাগে হাতে মাখিয়ে যদি পাবদা মাছটা রান্না করি। সব মশলাপাতি দিয়ে মশলাটা আমার ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি মাছ আর বেগুন আলুগুলো দিয়ে দেওয়ার পরে ওটাও ভালো করে মশলাপাতির সঙ্গে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখা তরকারি একটা ইয়ে যে যত ভালো করে মাখিয়ে নেবেন ততটাই খেতে টেস্ট লাগবে হাতে মাখানো তরকারি। হাতে মাখিয়ে নেওয়ার পরে আমি পানি দিয়েছি পরিমাণ মতো। পানি দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিলাম। বেগুন আলু দিয়ে আমার পাবদা মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিব। হালকা হালকা আমি ঝোলও রাখছি, বেশি একটা শুকাইনি পাবদা মাছ রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিব। এভাবে আপনারা কে কে রান্না করেন কমেন্টে জানাবেন। দুপুরবেলা ছাবিয়ার বাবা সাবিহার দাদুর বাসায় গিয়েছিল, এখানে কিছু কেনাকাটা করে দিয়ে এসে বাসায় কিছু জিনিসপাতি লাগতো ওইগুলো নিয়ে এসেছে বাসার জন্য। কি কি নিয়ে এসেছে আপনাদের দেখাচ্ছি। এখানে বেগুন ছিল, বেগুন আনছে ছাবের বাবা, মানে দুই সপ্তাহ পর পর ছাবের বাবা আসে ওইগুলোই কিনে দিয়ে যায়, দুই সপ্তাহের মনে বাজার করে দিয়ে যায়। পটল নিয়ে এসেছে, পেঁয়াজ নিয়ে এসেছে, অনেকগুলো পেঁয়াজ নিয়ে এসেছে, বললো পাঁচ কেজি পেঁয়াজ নিয়ে এসেছি। আলু নিয়ে এসেছে সাথে, শুকনা পেঁয়াজ আর আলু তো নষ্ট হয় না সেই জন্য বেশি করে নিয়ে এসেছে। সাথে এক কেজি ডিম নিয়ে এসেছে। গাজর নিয়ে আসে ছাবের বাবা, গাজর আমার একদমই পছন্দ হয় না, বাচ্চারাও তেমন খায় না, কিন্তু প্রতিবারই গাজর নিয়ে আসে। দারচিনি, এলাচ আর দুই কেজি কুশুলের গুড় নিয়ে এসেছে শরবত বানিয়ে খাওয়ার জন্য। করলা, লেবু আর কাঁচামরিচ, সাথে পাঁচ কেজি সয়াবিন তেল নিয়ে এসেছে। এই ছাবের বাবা আজকে চলে যাবে, যাওয়ার আগেই বাজার সদাইগুলো করে দিয়ে গেল আমাদের। আলু আর আমি পেঁয়াজগুলো ডালাতে বেড়ে নিয়েছি, সবগুলোই ডালাতে ঢেলে নিয়েছি। বাজারও আমি নর্মালে তরি তরকারিগুলো নর্মালে আমি রেখে দিয়েছি, ডিমও আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। দিয়ে তারপর আলু ঢেলে নিলাম, আলু আর পেঁয়াজ ঢেলে নিলাম ডালাতে। ইফতার শেষ করে ছেলের সঙ্গে টিভি দেখতেছে। ছাবের বাবা আসার পরের দিন টিভি নিয়ে এসেছে, নতুন টিভি। আমাদের আগের টিভির সঙ্গে আগের টিভির সঙ্গে টিভি কার্ড ছিল, ওটা টিভি কার্ড নিয়ে আসার জন্য ইউটিউব চলতো, বাচ্চারা অনেক সুন্দর করে কার্টুন দেখতো। টিভি কার্ডটা মনে হয় নষ্ট হয়ে গেছে, সেই জন্য ছাবের বাবার অফিসেও সিসি ক্যামেরা লাগানোর জন্য একটা টিভি লাগবে, সেই জন্য ছাবের বাবা একটা নতুন টিভি নিয়ে এসেছে। ওটাই ছেলে মেয়ে মেয়ে তো ওই রুমে হচ্ছে পড়তেছে, ছাবের বাবা তার ছেলের সঙ্গে টিভি দেখতেছে, ভাই ছেলেকে আদর করতেছে। ছাবের বাবা চলে যাওয়ার আগে ছেলের সঙ্গে ছেলেকে বোঝাচ্ছে, তোমার আম্মুর সঙ্গে দুষ্টামি করো না, তোমার বোনকে মেরো না।
সাবিহার বাবা এখন চলে যাবে, মেয়ে মন খারাপ করতেছে, বাবা তুমি যেও না। সাবিহার বাবা রেডি হয়ে গিয়েছে, এখন চলে যাবে। আর আমার ছেলে মনে করছে ওকে ছবি তুলতেছি, সেই জন্য কি একটা পোজ দিয়ে দাঁড়িয়ে আছে ছবি ওঠার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।